কুষ্টিয়া কুমারখালীতে গ্রামের প্রান্তিক মানুষের মাঝে দশ টাকা মূল্যের চাল বিতরণ। বেনাপোলে অস্ত্র ও গুলিসহ তিন অস্ত্র ব্যবসায়ী গ্রেফতার। আসসালামু আলাইকুম, বিজয় জেলা বার্তায় আমন্ত্রণ জানাচ্ছি আমি হাসানুল বান্না। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনার বাংলাদেশ ক্ষুধা হবে নিরুদ্দেশ, এই প্রতিপাদ্য বাস্তবায়নের লক্ষ্যে কুষ্টিয়ার কুমারখালী উপজেলায় শুরু হলো গ্রামের প্রান্তিক মানুষের মাঝে প্রতি কেজি দশ টাকা মূল্যের চাল বিতরণ কার্যক্রম। খাদ্য অধিদপ্তরের পরিচালনায় হতদরিদ্রদের জন্য স্বল্প মূল্যে খাদ্যশস্য বিতরণ প্রকল্পের এই কার্যক্রম কুমারখালী উপজেলার নন্দলালপুর ইউনিয়নের পুরাতন চড়াইকোলে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সাহেলা আক্তার। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন কুমারখালী উপজেলা খাদ্য নিয়ন্ত্রক আবু হেনা মুস্তফা কামাল, উপজেলা সরকারি খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহাবুল আলম, নন্দলালপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নওশের আলী বিশ্বাস, ইউনিয়ন পরিষদ সচিব সুকুমার বিশ্বাস, হতদরিদ্রের জন্য স্বল্প মূল্যে খাদ্যশস্য বিতরণ প্রকল্পের ডিলার টিপু সুলতান প্রমুখ। উপজেলা নির্বাহী কর্মকর্তা সাহেলা আক্তার বিজয় টিভিকে জানান, এই প্রকল্পের আওতায় কুমারখালী উপজেলার এগারোটি ইউনিয়নে তেত্রিশ জন ডিলারের মাধ্যমে চোদ্দ হাজার তিনশো বিয়াল্লিশ জন হতদরিদ্র মানুষের মাঝে প্রতি কেজি দশ টাকা হারে ত্রিশ কেজি করে চাল বিতরণ করা হবে।